Good morning and welcome back our channel. আজকে অনেক দিন পর সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে চলে এলাম। আজকে হলো রবিবার। রবিবার সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জানি না সারাটা দিন কি করতে চলেছি না করতে চলেছি, যেটাই করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর অবশ্যই সাথে থাকবে আমাদের ঈশানের ছোট্টখাট্ট দুষ্টুমি। তো চলো এখন থেকে এই ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। Good morning. হ্যাঁ হ্যাঁ, একটু হাই বলে দাও, হাই। আচ্ছা এদিকে তাকিয়ে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, চলো চলে এসছে সকালবেলায় খাবার। আজকে আর কোনো ব্রেকফাস্ট বাড়িতে বানানো হয়নি। কি আছে দেখো, এখানে রয়েছে গরম গরম বাটোরা বা নানপুরি, যে যেটা বলো না কেন। আর এখানে রয়েছে ঘুগনি। তো দেখবে, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ আবার গরম, এই যে ঘুগনি ভালো গরম গো। চলো সার্ভ করে দিই আগে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, মানে রবিবার সকালের ব্রেকফাস্ট। দেখো ঘুগনি সাথে নানপুরি। চলো নিয়ে নিয়েছি, ঈশানের খাওয়া কমপ্লিট, এবার আমি খেয়ে নেবো।
আগুন ঝাল বাবা।
সকালের ব্রেকফাস্টের পর এই দেখো নিয়ে বসে পড়েছে কি, এখনো বাচ্চাদের মতন চানাচুর খায়।
হুম, চানাচুর আগুন ঝাল।
হুম, আর ছেলে কি করছে?
হুম, চলে মা মা করছে। আমার বউ কোনটা রে?
হুম, আর এখানে এই যে চা দিয়ে দিই।
বউ ও বলবে, দেখো আমার বউ কোনটা রে? আমার বউ কোনটা?
হুম,
হুম
এই যে সকালে একবার লিকার চা খাওয়া হয়, তারপরে আবার এই দুধ চা আমরা খাই। তো এটা না খেয়ে ঠিক জমে না আসলে। জানি এখন সবাই প্রচুর কনসাস হয়ে যাচ্ছে তার শরীর নিয়ে, কিন্তু ওই আমরা মনে হয় এটা হতে পারছি না। তো যাই হোক, চলো একটু চাটা খাওয়া যায়, তারপর রান্নায় নামবো। ইভিনিং, সন্ধ্যেবেলায় রেডি সেডি হয়ে গেছিলাম, এই যে একটুখানি রিলস করলাম। আমার ঈশান দাদাও রেডি হয়ে গেছিলো। তুমি কি রিলস করেছো? হ্যাঁ বাবি, কি বললে বাবা? দাঁড়াও, টিভিটা অন হয়ে গেছে, টিভিটাকে আগে সাউন্ডটা অফ করি। ওকে। তো রিশান, ও রিশান, এই যে রিশান, এই যে, ও বাবা কি করছে আমার ঈশানটা এগুলো? হুম, বাই বাই করবে? আচ্ছা ঠিক আছে, চলো। আর একজন একটু রেডি হয়েছিল। হ্যাঁ একটু আসো, কাজকর্ম করতে করতে দেখো না পুরো ঘেমে গেছি।
হুম হ্যাঁ হ্যাঁ, কাজ তো থাকে সংসারের, খালি রিলস করলে তো হবে না, তাই না?
তাই তো, তাই না?
সব কিছুই করতে হবে, তাই না? গাছে জল দেওয়া, অনেকদিন পর বৃষ্টিটা থেমেছে, তাই জন্য একটু গাছে জল দিয়ে দিলাম, তাই না?
ঠিক আছে, চলো সন্ধেবেলায় ফ্রেশ হয়ে চেঞ্জ করে আবার আসছি তোমাদের সামনে।
সন্ধ্যেবেলার চা, যেটা ছাড়া অসম্পূর্ণ সন্ধ্যেবেলায়, তাই না? তো এই দেখো আবার একটা জামা পরে নিয়েছি, আর এই যে একটু চা খেয়ে নিলাম। এবার রিশান আমি রিশানের ঠামা মিলে একটুখানি বেরোবো। কোথায় যাবো চলো তোমাদেরকে দেখাই, যেটা দেখার জন্য এখন রিশান পাগল হয়ে যায় সন্ধ্যেবেলা হলে, চেষ্টা করে মানে এই যে হ্যাঁ চলো ওকে নিয়ে যাই, তোমরাও দেখবে কোথায় যাচ্ছি। রিশান কি দেখতে যেতে বায়না করে, তাই না শোনা? চলো
বল বল বল, কি দেখতে যাস? নেন বল, জোরে বল,
জোরে বলো।
জোরে বল, লজ্জা পাচ্ছে।
ঠিক আছে চলো।
আরে আমার ফোনটা দেখ না গোসাই, পড়ে একদম পুরো এলসিডি ঝাল।
কোথায় এসেছিস বল? আমি ফুচকা খেতে চলে এসেছি আমরা, ফুচকা খেতে।
আর ফোনের দোকানে কি ভিড় দেখেছিস?
এই যে মামুনি দিকে
ফেলে দে।
দিয়ে দাও না, খাবে তো আগের দিন দেখলে না। এই যে মামুনির দই ফুচকা দারুণ খেতে হয়।
এই যে
এই যে তোমার ফুচকা নিয়ে নাও,
ওই কোনায়, ওই কোনায় সরিয়ে দাও, আরো কোনায় সরিয়ে দাও।
চল সরে যা। খাচ্ছ মামা? আমি খাবো তো, জল ফুচকা খাবো। ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট। আর এই যে আমরা এখন চললাম রিশানের নেন দেখতে। নেনটা কি চলো দেখি। হ্যাঁ দেখেছি তো, ওই গেলি না একটা। যাই হোক বাড়ি চলে এসেছি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি যে রিশানের নেন দেখাবো, মানে ট্রেন। হ্যাঁ ট্রেন, তাই খুব বেশি দেখানো হয়নি, জাস্ট একটাই দেখতে পেয়েছে। তারপর গেট খুলে গেল, তারপর জন্য নিয়ে চলে এলাম। প্রচণ্ড জ্যাম, গরম, আর ও খুব শান্ত ছেলে, তাই ওকে নিয়ে অনেকক্ষণ দাঁড়ানো যায় না। তাই যাই হোক আমরা চলে এসেছি, প্রচণ্ড ক্লান্ত, দেখো দেখেই বোঝা যাচ্ছে। তো চেঞ্জ করে নিই। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, রয়েছে রুটি, কাঁকরোল আলুর তরকারি, আর অবশ্যই মাছের ঝোল রয়েছে, যেটা আমার দুপুরে হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ আমাদের বাড়িতে মাছের ঝোল দিয়ে রুটি খায়, পছন্দ করে, তাই দেওয়াও হয়। এরপর তোমরা দেখতে পাবে একটা ভিডিওর ক্লিপ, যেটা আমি আজকে সন্ধেবেলায় বলেছি, বলতে পারো নিজের একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাই তোমরা একটু দেখে নাও। এবং প্লিজ তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, তোমাদের কি মানে এক্সপিরিয়েন্স হয়েছে সেই ব্যাপারে। ব্যাপারটা কি চলো দেখে নাও। আর আমি কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, কিন্তু তোমরা আমার অভিজ্ঞতাটা বা তোমাদেরও বলতে পারো লাইফে এরকম ঘটনা হয়তো ঘটেছে, কার হয়তো বা ঘটেনি, যেটাই হোক দেখে নাও, তারপর আসছি। আর চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত টপিক নিয়ে আলোচনা করতে, বলতে পারো ফেমাস কিছু মানুষকে নিয়ে আলোচনা করতে, নিজের এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করতে এবং তোমাদের এক্সপিরিয়েন্সটা তাদের ব্যাপারে জানতে। তো তারা কারা? তারা হলো সেই বিখ্যাত আমাদের পাড়ার কাকিমা, জেঠিমা, মাসিমা যারা আছে, ঠিক তারা।
আসলে যখন ছোট থেকে বড় হলাম, নিজেরা বোঝার আগে, বাবা মা বোঝার আগে কিন্তু ঠিক তারা বুঝে যায়। দেখবে তোমাদের বাড়িতে গিয়ে তারা ঠিক জানিয়ে দেয় যে তোমাদের মেয়ে কিন্তু বড় হয়ে গেছে, কবে বিয়ে দেবে, তাই না? তো তোমাদের মায়ের চিন্তা থাকুক না থাকুক, তাদের কিন্তু চিন্তাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় এবং সেই চিন্তাটাকে তোমার মায়েদের মধ্যে ঢুকিয়ে তারা নিশ্চিন্ত, বাস তাদের কাজ হয়ে গেল। এবার হ্যাঁ, তুমি বড় হলে এবং রীতিমতো তোমার বিয়েও হলো, কিন্তু ওই কাকিমা জেঠিমা মাসিমাদের কিন্তু একটিও মানে একটুও নিশ্চিন্ত হতে পারলো না। তাদের মনের মধ্যে চলছে যে তোমায় কিছু টেনশন তো দিতেই হবে। তাই তোমার যেই বিয়ের এক বছর হলো, দু বছর হলো, খুব বেশি হলে তিন বছরও হয়ে গেল, যদি অতদিন ওয়েট করা যায় না, তবুও তোমরা বেশ আরামসে ঘুরছো, সবাই মিলে বিন্দাস এনজয় করছো, তোমার বাবা মার মধ্যেও কোনো টেনশন নেই। কিন্তু না, টেনশন তো তাদের দিতেই হবে, তাদের কোনো মতেই ভালো থাকতে দেওয়া যাবে না। তাই তারা চলে গেল তোমাদের বাড়িতে এবং গিয়েই বলা হলো যে কি হলো, ওর কবে কি হবে গো, কোনো খবর আছে? বয়স তো বাড়ছে, এরপর না হলে কিন্তু সমস্যা না। তুমি ভেবে দেখো তো, তোমার সন্তান হবে কিন্তু তাদের মানে তোমার কোনো টেনশন নেই, কারণ তারাই মনে হচ্ছে মানুষ করে দেবে, তাই না? যাই হোক, দিনের পর দিন, মাসের পর মাস, অল টাইম বলতে পারো তোমার সঙ্গে দেখা হলেই তোমাকে নয় কিন্তু বিশেষ করে তোমার মাকে তারা টার্গেট করে, কারণ জানে সেই মানুষগুলো খুব নরম হয়, তারা তো একটুতেই ভেঙে পড়বে এবং তারা চিন্তাতেও পড়ে যাবে। ঠিক তাদের মানে লক্ষ্য কিন্তু একদম কারেক্ট হয় এবং আমাদের মা কাকিমা বা মা শাশুড়িরা প্রচণ্ড টেনশনে পড়ে যায়। তারপর তারা তোমাকে টেনশন দিতে থাকবে এবং যার ফলে কিন্তু জিনিসটা আরও বেশি ডিলে হয়ে যায়। আরে বাবা, সন্তানটা যারা নেবে তাদেরকেও ছেড়ে দিন না, তাদের তো নিজস্ব চয়েস আছে, তারাই তো বড় করবে, তারাই সব কিছু করবে। কিন্তু না, ওই পাড়ার কাকিমা জেঠিমাদের কিন্তু টেনশনটা সবচেয়ে বেশি। এরপর যখন তোমার সন্তান হলো তখন তোমরা কি ভাবছো, তারপর তারা রিল্যাক্স? একদমই নয়। তারপর যখন তোমার সন্তান হয়ে গেল, হয়তো তোমার মা পাড়ায় বেরোলো, দেখবে কেউ একজন জিজ্ঞেস করলো যে কি গো, ওর কি হলো? তোমার মা হয়তো বেশ মনটায় খুশি নিয়ে তাকে বলল যে ওর না ছেলে বা মেয়ে হয়েছে। সেই মুহূর্তে সেই খুশিতে জল ঢালার জন্য কিন্তু ওখানেও কিন্তু ওই কাকিমা জেঠিমারা অলরেডি রেডি থাকবে এবং তখনই তারা বলবে, হ্যাঁ বাবা কত বছর পর হলো, এবং তোমার বিয়ের কত বছর হলো তোমার তোমার ভুলে মানে তুমি ভুলে যেতে পারো, তোমার মাও ভুলে যেতে পারে, কিন্তু তারা ভুলবে না। তারা ঠিক তোমাকে টাইমে তার মা তোমার মায়ের সামনে বলে দেবে যে না না অমুক বছর পর তো হলো। কেন রে বাবা, তোমাদের কি সমস্যা? তোমরাও তাদের মানুষ করতে যাচ্ছ না? সে বুড়ো বয়সী বাচ্চা নিল না অল্প বয়সী বাচ্চা নিল, তার বাচ্চাটাকে তো সেই মানুষ করবে।
কিন্তু ওই ওনাদের টেনশন কারণটা হচ্ছে নিজেরা ভালো থাকতে পারে না তো, তাই অন্যকে ভালো মানে অন্যের ভালো থাকাটা তারা কোনো মতেই মেনে নিতে পারে না। এটাই হচ্ছে আমাদের সমাজ, সমাজের কাকিমা জেঠিমা মাসিমারা। জানি না তোমাদের কার কি অভিজ্ঞতা আছে এনাদের সম্পর্কে, বাট আমার অভিজ্ঞতাটা কিন্তু ঠিক এইরকমই, যেটা বললাম বলতে পারো আমারই অভিজ্ঞতা, যেটা আমার মায়ের সাথে ঘটেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। শুধু এইটুকুই বলবো, এই কাকিমা জেঠিমাদের থেকে যত দূরে থাকতে পারবে জীবনে ততটাই ভালো থাকতে পারবে। যারা এখনও লাইফে হয়তো বিয়ে হয়েছে নতুন নতুন জাস্ট সেটেলড হচ্ছ, টেনশন নিও না, শুধু বলবো লাইফের টেনশনটাকে নিও না, এনাদেরকে জাস্ট উড়িয়ে দাও, একদম অ্যাভয়েড করতে শেখো। নিজের যবে মনে হবে তবে লাইফে প্ল্যানিং, বেবি প্ল্যানিং, বেবিকে আনবে, হ্যাঁ তোমরা ভালো থাকবে এবং বিয়েটাও নিজের ইচ্ছে মতন করবে, কারণ তোমার সংসারটা কিন্তু কেউ করতে যাবে না। যেই তোমার বিয়ে হয়ে গেল পরের দিন এসে তোমার বাড়িতে কড়া নেড়ে জানছে তোমার শ্বশুর বাড়িটা কেমন, তোমার বর কেমন, তোমায় ঠিক খেতে দেয় কি না। তুমি মানে যেই দেখবে একদিন তুমি রোগা হয়ে গেছো, তাহলে তুমি শ্বশুর বাড়ির জন্যই রোগা হয়ে গেছো। যদি মোটা হয়ে যাও তাহলে আবার কী করে এত মোটা হয়ে যাচ্ছিস রে, মানে তাদের সবেতেই আসলে চিন্তা। যাই হোক, এইসব নিয়ে আর বলছি না। যদি তোমাদের কেমন অভিজ্ঞতা কেমন সেটুকু যদি কমেন্ট সেকশানে শেয়ার করো তাহলে আমার খুব ভালো লাগবে, আর আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করে দিলাম। চলো আজকের জন্য টাটা।